আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখানে হলো সারা দিন বৃষ্টি পড়েছিল, এই দিন অনেক ঠান্ডা ছিল সারাদিন। আর ইদানিং ধরে রেগুলারই কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে। আমার কাছে বৃষ্টি খুবই ভালো লাগে। এই ওয়েদারটা আমরা এনজয় করছিলাম। আর এখানে বারান্দায় দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখন আমি ব্লগটা স্টার্ট করব একটু সন্ধ্যার থেকে। এখানে সন্ধ্যাবেলা হচ্ছে আম্মু আমাদের জন্য চিকেন ফ্রাই বানিয়ে নিচ্ছিল। আর চিকেন ফ্রাই আমাদের অনেক বেশি ফেভারিট, আর আমার আম্মুর হাতেরটা অনেক বেশি আমাদের পছন্দ। বাইরেরটা দেখা যায় খেলে বেশি ভালো হয় না, আর খেতেও বেশি এটা মজা হয় না, আর স্বাস্থ্যসম্মত তো হয়ই না। আর তাই হচ্ছে আম্মু বাসায় বানিয়ে দেয়। আর বাসায় বানিয়ে দিলে এমন না যে খারাপ হয়, আম্মুর হাতের চিকেন ফ্রাইটা কিন্তু অনেক বেশি মজা হয়, আমরা সবাই অনেক মজা করে খাই। যাই হোক, এই তো বানানো হয়ে গিয়েছে একটু পরেই। আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অল্প একটু বানিয়ে নিয়েছে। এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের নাস্তা, এটাই আমরা খাবো। এই তো এখানে হচ্ছে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই আমরা দুজন দুই বোন মিলে খেয়ে নিচ্ছিলাম। আর একটু পরে হচ্ছে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমার চাচির বাসায় একটু যাব বাহিরে। তো এখানে আমি হচ্ছে রোড লিপ গ্লসটা ইউজ করে নিচ্ছিলাম, আমার ছোটো বোনও ইউজ করেছে। এখানে আমরা দুই বোন মিলে রেডি হচ্ছিলাম, একটু চুলটা বেঁধে নিচ্ছিলাম, আর জাস্ট একটু সিম্পল কোনো রকম মেকআপ করে তারপর বাইরে যাব। এতটাও ভালো লাগছিল না, আমার ইদানিং বাইরে যেতেই একদম ইচ্ছা করে না। তাও আম্মু বলছিল যেহেতু, তাই একটু বাইরে যাচ্ছিলাম। তাই আমরা দোনো বোন এই তো রেডি হয়ে গিয়েছিলাম। আর এই তো আমার ছোটো বোন হচ্ছে খুঁজে পাচ্ছিল না লিপ লাইনারটা, আমাকে বলছিল তুই একটু লিপ লাইনারটা খুঁজে দে আমাকে। তো আমিও হচ্ছে খোঁজাখুঁজি করছিলাম, এই তো লিপ লাইনার খুঁজছিলাম। তো এই তো আমরা হচ্ছে রেডি হয়ে নিয়েছিলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খোঁজাখুঁজি করছিলাম, তাও লিপ লাইনারটা খুঁজে পেলাম না। তো আমার ছোটো বোনকে বললাম লিপ লাইনার ছাড়াই আর কি লাগাও। তো আর এখানে হচ্ছে আমরা নতুন জুতাটা বের করেছি, যেটা হচ্ছে আম্মু চান রাতের দিন আমাদের জন্য কিনে এনেছিল। সেই জুতাটা পরেই আজকে বাইরে যাব। আমার কাছে অনেক মানে হ্যাপি লাগছিল, দেখতে ভালোই লাগছিল। এই তো এখানে সিঁড়ি ঘরে দাঁড়িয়ে আমরা তিনজন মিলে, আম্মু, আমি আর আমার ছোট বোন মিলে এখানে দুষ্টামি করছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম আমার ব্লগের জন্য। আর একটু পরেই হচ্ছে রাস্তায় বেরোয় যাব।
এখানে হচ্ছে অনেক বৃষ্টি পড়েছিল, তাই হচ্ছে রাস্তাটা এরকম হয়ে আছে। আর সারাদিনই বৃষ্টি পড়েছিল, তাই সব জায়গায় একটু পানি পানি জমে গিয়েছে। আর এই তো রাস্তায় বেরোয় ভালোই লাগছিল, একদম অনেকদিন পরই বেরোয়েছি। আমি কোনো জায়গায় বেরোতে চাচ্ছি না ইদানিং ধরে, কারণ ভালো লাগে না, ঘরে বসেই আমার কাছে অনেক ভালো লাগে। আমার চাচির বাসা আমার বাসা থেকে বেশি একটা দূরে না, আর আগে তো আরও কাছে ছিল, এটা হচ্ছে নতুন বাসা নিয়েছে তাই একটু তাও একটু দূরে। আর আগের বাসা যেটা ছিল সেটা একদমই কাছে ছিল। আর যাই হোক, এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, দেখতে ভালোই লাগছিল সব জায়গায়। এখানে মনে হয় বিয়ে বাড়ির লাইট চলছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। আমার এরকম লাইট টাইপের জিনিস খুবই ভালো লাগে। এই তো আমরা পৌঁছে গিয়েছি আমার চাচির বাসায়। এটা হচ্ছে নতুন বাসা, ওরা রিসেন্টলি উঠেছে। আর এখানে হচ্ছে আমার কাজিন আছে, ওই কাজিনের সাথে আমরা হচ্ছে অনেক গল্প করি। আর আমার কাজিন আর আমি প্রায় সেম বয়সী, প্রায় কি সেম বয়সী আমরা। তো আমরা একসাথে অনেক গল্প করি আর আড্ডা দিই, এই আর কি। যাই হোক, এখানে হচ্ছে বসে বসে আমরা গল্প করছিলাম। আর আম্মু আর চাচি মিলে বলল কি যে, আমার চাচি বলল যে চলো কিছু রান্না করি আমরা, ওরা গল্প করতে থাকুক আর আমরা কিছু রান্না করি। তো আম্মু আর চাচি মিলে রান্নাঘরে কি জানি করছিল। আর এর মধ্যে হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল। কারেন্ট চলে যাওয়ার পরেও আম্মু হচ্ছে ফ্ল্যাশ লাইট দিয়ে আর চাচি হচ্ছে আমাদের জন্য হালিম রান্না করছিল, যে আমরা গল্প করব, তার মাঝখানে বসে বসে চাচি একটু রান্না করবে আর ওরাও গল্প করবে আর আমাদেরকে খেতে দিবে। যাই হোক, এখানে হচ্ছে পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল আম্মু, ভিডিও করছিল আর দেখাচ্ছিল ঘরটা কীরকম। দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ফার্স্টই আমি ওদের নতুন বাসা দেখছিলাম। এই তো এই হচ্ছে হালিম রান্না করে এনেছে আমার চাচি। আর চাচি হাতে রান্নাও মজা হয়। এই তো আমরা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। খাওয়ার পরে আমরা আরও গল্প করছিলাম, একসাথে হলে যা হয় আর কি, অনেক গল্প হয়। আর এখানে আমি দাঁড়িয়ে ওদের জানালাটা দেখছিলাম, জানালার ভিউটা দেখছিলাম। আর এখানে আয়নার সামনেও দাঁড়িয়ে একটু মানে ঢং টাইপের করছিলাম। তো আমার চাচাতো ভাই আমার দিকে দেখে বলছে কি করছো, তো আমি আবার হেসে দিয়েছি। আর যাই হোক, এখানে হচ্ছে আমরা গল্প শেষে বাসায় চলে এসেছি। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে একটু রাত রাত টাইপেরই হয়ে গিয়েছে। তো বাসায় আসার সময় রাস্তার দেখি যে বাবা আসছিল। তো বাবা বাসায় আসতে চাচ্ছিল না এখনই, তো আমরা ধরে বাসায় এসে নিয়ে এসেছি। আর এই তো এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। পরের দিনের সকালবেলা হচ্ছে এরকম মেঘলা মেঘলা হয়ে আছিল আর বৃষ্টি বৃষ্টি ভাব ছিল অনেক।
এই তো এই দিন হচ্ছে আম্মু চিকেন বান বানিয়েছিল। এই বানগুলো খেতে খুবই মজা হয়। আর আম্মু হচ্ছে ভিতরে পুরটা তৈরি করে তারপর চিকেন দিয়ে, তারপর পেঁয়াজ দিয়ে, তারপর বান বানিয়েছে, বানের ফিলিংটা বানিয়েছে আর কি। আর এটা উপরে ভেজে নিচ্ছিল। আমরা দুই বোন এটা খেতে খুবই পছন্দ করি, এটা খেতে অনেক বেশি মজার হয়। তো এই তো আমার আম্মু, বাবা আর আমরা সবাই মিলে এই বানটা খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমার মামাতো বোনের সাথে আমি একটু ভিডিও কলে কথা বলছিলাম। আর একটা প্র্যাঙ্ক করার কথা ছিল, একদমই লস হয়ে গিয়েছে। আর ফেল হয়ে যাওয়ার পরে আমার বোন আমাকে অনেক চেঁচাচ্ছিল। যাই হোক, আর আমরা এভাবেই অনেক দুষ্টামি করি আর ফান করার চেষ্টা করি আর কি। এরপরে এখানে হচ্ছে আম্মু আমার জন্য ওই বুট বানিয়ে নিচ্ছিল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।